নমস্কার, আমি Bikash Haldar, Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রণাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। জয় মা তারা, জয় ভোলেনাথ। আশা করি সকলে ভালো আছেন। আমি রয়েছি বেগমপুর দুশো কলোনির একদম সুন্দর একটা পরিবেশে। এখানে আপনি এসেই ঘর করে নিতে পারবেন এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। এটা হলো বেগমপুর দুশো কলোনির আদি দুশো কলোনি এবং এই যে রাস্তাটা দেখছেন এটা বারো ফুটের রাস্তা, আপনাদের চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। ঠিক এই বারো ফুটের রাস্তা থেকেই সামনে এখানে দেখুন আপনাদের অনেক ঘর বাড়ি, সব ডিটেলসে আমি জানাবো। এবং এই বারো ফুট রাস্তা থেকে লেবে গিয়েই আপনারা পাশে থাকুন, দশ ফুটের রাস্তার পাশ থেকে খুব সুন্দর সুন্দর কয়েকটা জায়গা দেখাবো এবং জায়গা পরিষ্কার রয়েছে, কাগজপত্র অল ক্লিয়ার রয়েছে এবং সুন্দর পজিশান নিয়ে জায়গাগুলো রয়েছে এবং আশেপাশে প্রচুর ঘরবাড়ি এবং ইলেকট্রিক লাইন, সিএসসি লাইন এখানে দেখতে পাচ্ছেন এভেলেবেল চলে গেছে, জলের লাইন সব কিছু চলে এসছে এবং আপনি তাকালে বুঝতে পারবেন চারিদিকে শুধু ঘরবাড়ি আর ঘরবাড়ি। এবার আমি আপনাদেরকে বলবো যে পরিবেশে আপনাদেরকে নিয়ে এসেছি, এইটা হলো বেগমপুর দুশো কলোনি, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর থানার অন্তর্গত, কলকাতা একশো চুয়াল্লিশ। এবং এখানে বড় বড় প্রজেক্ট, বড় বড় ঘরবাড়ি অলরেডি কিন্তু হয়েছে। সঙ্গে রয়েছে প্রকৃতির সেই সৌন্দর্যময়ী একটা অনুভূতি এবং সঙ্গে সঙ্গে বলবো এখান থেকে মাত্র পায়ে হেঁটে দেখতেই পাচ্ছেন ওইটা হচ্ছে বেগমপুর দুশো কলোনির হাই স্কুল এবং পিয়ালি টু উত্তরভাগ মেন রোড। এবং এখানে চলছে সেই বড় প্রজেক্টের কাজ, যেটা হচ্ছে তেলের খনির কাজ। ঠিক এখানেই আপনাদের এই প্রাকৃতিকময় সৌন্দর্য পরিবেশে আপনাদের জন্য কিন্তু একটা জায়গা নিয়ে চলে এসেছি। এবার এখানে আসতে গেলে আপনাদের যা যেটা করতে হবে, আপনারা যেখান থেকেই আসেন শিয়ালদা স্টেশনে আসবেন এবং শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন, লেবে আমাকে ফোন করবেন এবং আরও যদি জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা বলছেন আমরা পুরো পুরো ভিডিওটাকে দেখতে পাচ্ছি না, আপনাদের বলবো আপনারা সাবস্ক্রাইবার করার পরে অল নোটিফিকেশান প্রেস করে রাখবেন, তাহলে যখনই আপনারা ভিডিও যাবে আপনাদের মোবাইলে আপনারা বুঝতে পারবেন। এবং আরেকটা কথা সঙ্গে সঙ্গে বলবো যে আপনারা বিভিন্ন রকমভাবে কমেন্ট করছেন এবং বিভিন্ন রকমভাবে যে সহযোগিতা করছেন, সকলকে আরও একবার প্রণাম। তো দেখুন, তো এখানে মানুষজন দেখুন সব অ্যাভেলেবেল ঘরে বসবাস করছে। এখানে জলের লাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সুন্দর একটা হিন্দু পরিবেশে আপনাদের জন্য জায়গা নিয়ে এসেছি। একদম এই রাস্তাটা রয়েছে দশ ফুটের রাস্তা, একদম সোজা এই রাস্তার পাশ থেকেই আপনাদের জন্য আমি জায়গা নিয়ে চলে এসেছি। আপনারা রিসেন্ট এক্ষুনি এসে ঘরবাড়ি করতে পারেন এবং থাকতেও পারেন এবং সুন্দর পরিবেশ। আমি জায়গার উপরে যাচ্ছি আস্তে আস্তে এবং জায়গার উপরে গিয়ে আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনারা যদি মনে করেন যে এই পরিবেশটা আপনাদের জন্য পছন্দ এবং ভালো লাগছে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং যারা কমেন্ট করছেন, অনেক অনেক রকমের কমেন্ট আসছে, আমি কোনো কিছুতে কারোর উপর কোনো রাগ আমার নেই, অভিমানও নেই। আপনাদের আপনারা বিভিন্ন রকমভাবে কমেন্ট করতেই পারেন। এবার দেখুন আমি একটা যে জায়গার উপরে এসেছি, এটা প্রথমেই দেখাই। এখানে রয়েছে দু কাটা চার ছটক জায়গা। দেখুন এই যে সেই পিলার রয়েছে, একদম এই পিলার থেকে সোজা করে গিয়ে ওই পিলার, পুকুরটার ওখান থেকে এসে এইভাবে সোজা করে এসে এই যে পিলার করা আছে, এখান থেকে এসে একদম এই পিলার একটা ভিত মতন করা আছে। এটা রয়েছে দু কাটা চার ছটক এবং সামনে কিন্তু একটা সুন্দর বাড়ি অলরেডি হয়ে গেছে এবং আশেপাশের ঘর বাড়ি অ্যাভেলেবেল রয়েছে। এখানে বড় বড় প্রজেক্ট চলছে, যেদিকে তাকাবেন শুধু ঘর বাড়ি। একটা সেফ সাইটে একটা সুন্দর ঘর বাড়ি এখানে রয়েছে এবং এই জায়গাটা সত্যিই বলবো যা দাম রয়েছে। এবং এই জায়গার আরেকটা কথা বলি, এই জায়গার কাগজপত্র কিন্তু এভরিথিং সব কিছু ক্লিয়ার রয়েছে। জায়গার রেটও কম রয়েছে, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় আপনি এই দু কাটা চার ছটক জায়গা পেয়ে যাচ্ছেন দশ ফুট রাস্তার পাশে, একদম ঢালাই রাস্তা থেকে লেবে এসে একটা প্লটের পরেই। আর এই রাস্তাটা কিন্তু ঢালাই স্যাংশন হয়ে যাচ্ছে এবং এভেলেবেল এখান থেকে আপনারা বারুইপুর চলে যেতে পারবেন। যে বাইকগুলো যাচ্ছে পঁচিশ মিনিটে আপনারা বারুইপুর হসপিটাল বলুন, থানা বলুন, ডাক্তারখানা বলুন, এবং আশেপাশে কিন্তু এখানে ইংলিশ মিডিয়াম থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে সব নার্সিংহোম কাছাকাছি পেয়ে যাবেন। এবং দেখুন এখানে আরেকটা সুন্দর বাগান বাড়ি হচ্ছে, তিনি কাজ শুরু করে দিয়েছেন। তো জায়গার মূল্য, এই যে সুন্দর জায়গাটা দেখছেন, আরও একবার আপনাদেরকে দেখাই। দশ ফুট রাস্তা পাইয়ে এখান থেকে কিন্তু জলের লাইন অ্যাভেলেবেল চলে এসছে। দশ ফুট পাইয়ে এখান থেকে এই যে দু কাটা চার ছটক জায়গা পিলার করা রয়েছে, এখান থেকে জাস্ট অল্প কিছুটা মাটি নিয়ে এই ভিতটাকে করা হয়েছে, যেহেতু মানুষ আসলে এক্ষুনি ঘর করে থাকতে পারবে। এই যে পিলারটা দেখুন, একদম ওই কোনার পিলার থেকে একদম এই কোনার এই যে পিলার, একদম পিলার বরাবর এসে এই হচ্ছে জায়গার পজিশন। দু কাটা চার ছটক জায়গা রয়েছে, দাম রয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা করে পার কাঠা। জায়গাটা খুব সুন্দর রয়েছে, আপনারা চাইলে এসে যোগাযোগ করতে পারেন এবং নিতেও পারেন। এবং হিন্দু পরিবেশ, সুন্দর পরিবেশ, রেকর্ডীয় সম্পত্তি, একদম কাগজপত্র সব পরিষ্কার রয়েছে। দেখুন ওখান থেকেও আরেকটা রয়েছে, আমি পরে এই সব ভিডিওগুলো আপনাদেরকে আপলোড করতে থাকবো, কিন্তু এখন বর্তমানে আপনাদেরকে এই দু কাটা চার ছটক জায়গাটা রয়েছে, আপনারা আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। সঠিক জায়গা পাচ্ছেন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। ধন্যবাদ।